কিন্তু আমরা দু চারজন যারা পড়ি তারা স্ত্রীকে উঠিয়ে দিচ্ছে দেখ সকালবেলায় ঘাটে যেয়ে বলবি নামাজ পড়েছিল আপনি কিছু বুঝতে পারছেন বাংলাটা রিয়া লোক দেখান কোনো নেকি তো পাবেই না প্লাস রিয়া হচ্ছে শেরকে লোক দেখি কিছু করলে শেরকে কে যদি আপনি জেকের করেন কেউ যদি আসে বন্ধ করে দেন দিয়ে বলুন আল্লাহ তোমার জন্য করছিলাম একটা লোক এসে গিয়েছে বলে এখন আর করবো না তুমি জানো আমি তোমাকে ডাকি ইসলাম খাব গুণীজনরা জ্ঞানীজনরা আর যার জন্য এখানে আজকে এই মজলিসে যিনি শ্রেষ্ঠ নবী শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তফা বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম তিনি মক্কা থেকে মদিনায় চলে যাচ্ছেন চোখে পানি আল্লাহর নবী এগিয়ে গেছে আল্লাহর নবী বলছেন হব্ব লতিনি মিনাল ইমান মাতৃভূমিকে ভালোবাসা ইমানের অঙ্গ আল্লাহর হুকুম না হলে না দিলে আমি মক্কা থেকে যেতাম না কুটাকা নামাজ পড়লে নামাজ পড়লে লোকে প্রশংসা করছেন আর নবীকে মক্কা থেকে মদিনা চলে যেতে হচ্ছে আপনার কি বলছেন এটা বানিয়ে বলছি নাকি আমি পড়াতে পারে আমাকে মুক্তির আশা বড় বড় আলেমরা বসে যায় দেখেন পিছনে সভাপতি আমাকে পড়াতে পারে কেন পারে বলে দেখেন আমি উনিশ বছরে বিয়ে করেছি তারপরে স্ত্রীর কাছে অনুমতি নিয়ে পড়তে গেছি এবারে উনিশ বছর থেকে ছাব্বিশ সাতাশ বছর পর্যন্ত পড়েছি বা আঠাশ ন বছর কি দশ বছর তাহলে আমি কীরকম হয়ে হয়েছি বুঝতে পারেন নাই ঘাস কাটা ধান কাটা এনারা সব আলেম আল্লাহর ফজলে পড়াতে পারেন আমি বলছি বিশ্বনবী চলে যাচ্ছে চোখে পানি বিশ্বনবীর একটা ইমানের অঙ্গ কি হাতিয়ে আজকে কত মজা নবীকে বললে একবার আপনি আসুন দিয়ে একটা বাড়ি পর্চালি টিনের হোক ছাদ হোক মাটির ছাদ হোক তার নিচে দাঁড় করালেন কথা বলবো আর একটা পাথর চাপিয়ে রেখেছে বাড়িটা রই খেন্তায় পাথরটা ফেলে দিবেন নবীর উপরে জিবিরায়েল এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি ওখান থেকে একটু সরে যান সঙ্গে সঙ্গে পাথর পড়লো মানে মেরে দিবেন নবীকে কোন সূরা আয়াত শোনাবো আহা হা সূরা আল্লাহ বলছেন ইযিয়াম কুরু বিল্লাযিনা কাফারু সেদিনের কথা স্মরণ করো যেদিনে বেঈমানরা চক্রান্ত করছিল ইয়াম করো মকর মকর ইয়াম করো চক্রান্ত করিতেছে বেকা আপনার সম্পর্কে কাফার বেঈমানরা এই ইয়াম করো বেকাল্লা না কাফার কি করছে আইয়াস বতু আও আইয়াক তুলু খুজু হয় আপনাকে বন্দী করবে বেঁধে রাখবে নাহলে আপনাকে দেশ থেকে তাড়বে না হলে আপনাকে হত্যা করবে কে বললেন আল্লাহ নবীজিকে জিবরাইল পাঠিয়ে দিলেন যে মক্কার কাবা ঘরের কোণে বসে বেঈমানরা পরামর্শ করছে এই যে ইয়াম করো দিয়ে না কাফারু আই ইয়াসকুত আও ইয়াকতুলু আও ইয়াকরুজু হয় আপনাকে বন্দি করবে নয় আপনাকে তেড়ে দেবে নয় তো হত্যা করবে আল্লাহ নবী বিছান থেকে উঠে হয়তো আলীকে শুয়ে অন্য জায়গায় চলে গেলে আমরা তো নামাজ হজ জাকাত দাড়ি গরু করে খাওয়া কি স্বাধীন কি মুসলমান আপনার দিকে আরামে আছে কলমা পড়ো পড়াও স্ত্রীদের সঙ্গে ভালো ব্যবহার করো এদিন ছিল না গুণীজনেরা জ্ঞানীজনেরা অনেক কষ্ট করে এদিন এখানে এসেছে তাই যদি আমাদের খালি এই ওয়াজ শোনার ওয়াজ করানো জলসা করানো ওখানে এসে কে দাঁড়ালি রে খালি জায়গাটাই কি পানি টানি আছে নাকি এই যে ও বাবারা তবে শোন হয়েছে বলছে বাবা বাবরা এইভাবেই যদি পেরিয়ে যায় আর চলে যায় তাহলে তো খুব মজা তা পেরুেন না কবর বলে একটা জায়গা আছে জাহান্নাম বলে একটা জায়গা আছে মদ বলে একটা জায়গা আছে মৃত্যু যে কি কঠিন হয়তো আলী বলেছেন তিনশো বার যদি কাউকে তলোয়ারে করে চুটানো হয় যে কষ্ট হবে যখন হায়া চলে যাবে তখন ওই রকম কষ্টটা হবে হয়তো আবু সাহিদ খুদরি তিনি বলছেন হাই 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 হায় নবী বোধহয় আর বাঁচবে না হাই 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 হাই, হাই হায় সব সাহাবারা স্বামী দিকে ডাকছে মেয়েরা আর ছেলেদিকে ডাকাটা কি করছে আল্লাহর নবী খুব ঘামছেন করে বিবি আয়সা ঘাম বুঝছেন আল্লাহর নবী একটু সুস্থ হলে বললেন ইয়া আসল আল্লাহ আপনি প্রচুর ঘামাচ্ছেলে আল্লাহর নবী বললেন আয়েশা তুমি জানো না ইমানদারের মৃত্যু ঘাম দিয়ে হয় মুনাফেক বেঈমানের মৃত্যু চোয়াল দিয়ে হয় জিপটা দিয়ে বেরিয়ে যাবে মনে হবে আপনার দিকে হাতির শরীফে এসছে ভালো একটা কাঁটা ঝাড় তাতে যদি কাপড় লেপ টানা হয় যেমন ভাবে চড় করে আসবে ওই রকম মৃত্যু বার হবে কাঁটা ঝাড় থেকে বার করো মায়েরা চুপচাপ শোনো কথা তো সারা জিমদিকে বলছো আজকে চুপচাপ শোনো একটু বোঝার চেষ্টা করো হেলায় হারিয়ে দিলে পস্তাতে হবে সরল সহজ সততা নম্রতা বিনয়ী তো এইভাবেই জীবন শেষ হয়ে যাবে না এই জীবনের মূল্য দিয়ে আল্লাহ পাঠিয়েছেন আপনারা কি বলছেন কোরআন শরীফ পড়ব আল্লাহা কুমুরা আসুন হাত্তা আসুন তোমর মা কবির আহ কোরআন শরীফ তিরিশ পারা কসরতের মালনে তুমে ডাল দিয়া মালের আধিক্য তোমাদিকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে হাটটা জুরতুমুল তুমুল মাকাবিল এমনকি তোমরা কবরের দেওয়ালে ঠেস না দেওয়া পর্যন্ত মালের মোহ্বত তোমাদের করতো না চুরি ডাকাতি মিথ্যা প্রবঞ্চনা লটারি টিকিট কাটা অন্যায় করা সব মালের মোহব্বতে অথচ